বন্ধুরা, এই ধরনের সমস্যা কি তোমাদের সাথে হয়েছে? যেমন দেখো, আমার মোবাইলের স্ক্রিনে আমি একটা লং ভিডিও আপলোড করেছিলাম। ওই লং ভিডিওটা আপলোড করার পরে তারপরে দেখো শর্ট শর্টস ক্লিপ কেটে ফেসবুক রিলস আকারে অটোমেটিক আপলোড করে দিয়েছে, যেখানে পাঁচ সাতটা রিলস আপলোড হয়ে গেছে। দেখো part one, part two, part three, part four, part five, দশটা ক্লিপ কেটে দিয়েছে। ফলে কি হবে, তোমার যে লং ভিডিওটা তুমি আপলোড করেছো ফেসবুকে, ওতে কি ভিউজ আর আসবে? তোমার যে দর্শক যে তোমার ভিডিও প্রতিদিন দেখে, ওর কাছে একটা বিরক্তকর জিনিস হয়ে উঠবে, কারণ তুমি একটা ভিডিওকে বিভিন্ন শর্ট শর্টস পার্টে কেটে আপলোড করছো ফেসবুকে। বা যদি তুমি ভুলবশত অন করে ফেলেছো বা উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে গিয়ে যদি ফেসবুক ওখানে এই চ্যালেঞ্জটা দিয়ে থাকে যে তোমার ভিডিওটাকে তুমি অটো ক্লিপিং করতে পারবে, যেখানে তোমার একটা মেন ভিডিওকে শর্ট শর্টস ক্লিপ কেটে রিলস আকারে আপলোড করতে পারবে, যেটা ফেসবুক অটোমেটিক করবে। এর ফলে কি হয় বন্ধুরা, তোমার মেন ভিডিওর ভিউজ আসে না। মানে যে ভিডিওটা তুমি আপলোড করেছো ফেসবুকে, ওই ভিডিওতে তুমি ভিউজ পেতে চাইছো, কিন্তু এই ধরনের শর্ট শর্টস ক্লিপ কেটে যাওয়ার ফলে অডিয়েন্সের কাছে কত ওর ভিডিও দেখবে তোমার, একসাথে পাঁচ দশটা আমার পার্ট কেটে গেছে লং ভিডিও থেকে। তো এর জন্য এটাকে সবসময় অফ করে রাখতে হয়। এখন অফ কিভাবে করবে আমি দুই মিনিটে জাস্ট মোবাইলের স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি। সো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো। এখন অফ করার জন্য তোমরা তোমাদের পেজ বা প্রোফাইলে চলে আসবে, যেখানে তোমরা কাজ করছো, দিয়ে প্লাস আইকনে ক্লিক করে পোস্ট সেকশানে আসবে। পোস্টে এসে এখানে একটা ফটো ভিডিওতে এসে একটা ভিডিও সিলেক্ট করবে, যে ভিডিওটার লেন্থ মিনিমাম তিন মিনিটের উপরে। তো আমি এখানে একটা ভিডিও সিলেক্ট করছি। ভিডিও সিলেক্ট করার পর এখানে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পরে এখানে একটু নিচে স্ক্রল করবে, যেমনভাবে তোমরা ভিডিও আপলোড করো ওই ধরনের ইন্টারফেসটা চলে এসেছে। এখানে নিচে একটা অপশান দেখতে হবে create playlist from your video, এখানে ক্লিক করবে। এখানে অন আছে, এটাকে অফ করতে হবে। অফ করলেই বন্ধুরা তোমার ওই লং ভিডিও থেকে শর্টস ক্লিপ কেটে ফেসবুক রিলস আকারে অটোমেটিক আর পাবলিশ করবে না। সো এখানে দেখো বন্ধুরা, reels R shorts video get more views, মানে তোমার রিলস এবং শর্টস ভিডিওর ভিউজ বেশি পাওয়ার জন্য ফেসবুক এই অপশানটা দিয়েছে যে তোমার একটা লং ভিডিও থেকে শর্টস আকারে কেটে অটোমেটিক ফেসবুক রিলস আকারে তোমার পেজে বা প্রোফাইলে আপলোড করে দিবে। তো এখানে আমি অন করে রেখেছিলাম, আমাকে এখন অফ করতে হবে। এর ফলে কি হচ্ছে, আমার লং ভিডিওতে ভিউজ আসছে না। যদি তুমি নিজে চাইছো যে লং ভিডিও থেকে শর্টস ক্লিপ কেটে রিলস আকারে ফেসবুকে আপলোড করবে, তাহলে তুমি ওটা ম্যানুয়ালি করো, ওটা ফেসবুক দ্বারা করো না। ফেসবুক দ্বারা করলে তোমার লং ভিডিওতেই ভিউজ আসবে না। তো এখন কি করতে হবে, জাস্ট এখানে যে দুটো অন দেখতে পাচ্ছ, বটম দুটো, এই দুটোকে অফ করে দিতে হবে। অফ করার পরে বন্ধু এখানে সেভে ক্লিক করবে, দিলে তোমার সেভ হয়ে যাবে। তারপরে দেখো যদি আবার পুনরায় এসে তুমি এই লং ভিডিও থেকে শর্টস ক্লিপ কেটে ফেসবুকে আপলোড করতে চাইছো, তাহলে এখানে আসবে ক্রিয়েট প্লেলিস্টে ক্লিক করবে, ফেসবুক অটোমেটিক প্লেলিস্ট ক্রিয়েট করে দিবে এবং রিলসগুলো ওই প্লেলিস্টেই মানে আপলোড করে দিবে। দিলে যদি কেউ নতুন ভিউয়ার্স এসে তোমার ভিডিওগুলো দেখে, ও প্লেলিস্টে পরপর ভিডিও দেখে যাবে তোমার। তো এভাবেই বন্ধুরা অফ করতে পারবে, আবার অনও করতে পারবে। তো আশা করি তোমাদের ভালো করে বোঝাতে পারলাম। যদি কোনো প্রশ্ন এসে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো।